নমস্কার, তনুর গল্প সম্ভারে আমি তনুশ্রী তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি লেখিকা লীলা মজুমদারের একটি ছোট্ট গল্প, মেজো মামার প্রতিশোধ। গল্পটা শোনার অনুরোধ রইল, যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমাদের পরিচিত ও পরিজনদের সাথে শেয়ার করো। তাহলে চলো শুরু করছি আমার আজকের নিবেদন, লেখিকা লীলা মজুমদারের মেজো মামার প্রতিশোধ। আমার মেজো মামাকে নিশ্চয়ই তোমরা কেউ দেখোনি। হাড় ঝিরঝিরে রোগা বেঁটে মতন সরু লিকলিকে হাত পা, সারা মুখময় খোঁচা খোঁচা দাড়ি গো। কারণ মেজো মামা দু সপ্তাহে একবার দাড়ি চাচেন, নাকি দাড়ি কামালেই মুখময় আঁচড়ে যায়। খাটো করে ধুতি পরা আর প্রাণ ভরে নানা রকমের ভয়, চোরের ভয়, পুলিশের ভয়, বাঘের ভয়, গাড়ি চাপা পড়ার ভয়, রোগের ভয়, ডাক্তারের ভয়, ভূতের ভয়, আর সবচেয়ে বেশি ভয় নিজের শ্বশুরকে। মেজো মামার শালার বিয়ে হবে। শ্বশুর লিখে পাঠালেন মেজো মামাকে নিজে গিয়ে ব্যাংক থেকে শ্বশুরের ঠাকুরমার আমলে লাখ টাকার গয়না বের করে নিয়ে নৈহাটি পৌঁছে দিয়ে আসতে হবে। খুব সাবধানে যাওয়া আসা করতে হবে, কারণ ও জিনিস একবার গেলে আর হবে না। আর দুষ্টু লোকে খবর পেলে ওর জন্য মার পিট খুন জখম করতে পিছু পাও হবে না। শুনে তো মেজো মামার জিভ তালু জড়িয়ে গেল, অথচ না গেলেও নয়, শ্বশুর তাহলে আর আস্ত রাখবেন না। বঙ্কুদাদার গাড়িটা চেয়ে নিয়ে একেবারে স্টেশন যাবার পথে গয়নার বাক্স বের করে নিয়ে একটা আতময়লা বাজারের থলিতে পুরে তার উপর কতকগুলো মূলো টুলো দিয়ে যত্ন করে ঢাকা চাপা দিয়ে তোর স্টেশনে নামা গেল। টিকিট কেটে প্ল্যাটফর্মের একটা বেঞ্চির একটা কোণা দখল করতেও বেশি সময় লাগলো না। এতক্ষণে মেজো মামা হাঁপ ছেড়ে বাঁচলেন। থলিটাকে বেঞ্চির কোণে গুজে তার উপর একরকম চেপে বসে উফ করে এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে ধুতির খুঁটটা দিয়ে কপালের গলায় ঘাম টাম মুছে নিলেন।
এমন সময় হাঁপাতে হাঁপাতে একটা লোক হন্তদন্ত হয়ে ছুটে এসে পাশে বসে পড়ল। উহ, যেন সাক্ষাৎ রাক্ষস! ইয়া ছাতি, ইয়া ভুঁড়ি, আর ইয়া বড় বড় পান খাওয়া বত্রিশ পাটি দাঁত। তাকে দেখেই মেজো মামার গায়ে কাঁটা দিয়ে উঠল। কি অসৎ চেহারার লোকটা, সে আর কি বলবো! কানের লতি টানা, নাকের ফুটো বড়, চোখ ছোট, জোড়া ভুরু, আঙুলের গিটে গিটে লোম। মেজো মামা জড়ো সড়ো হয়ে বসলে, ট্রেনটা লাগলে বাঁচা যায়। এমন সময় লোকটা ঝুঁকে পড়ে কানে কানে বলল, দামোদরের দলের লোক না? মুখটা যেন চেনা চেনা লাগছে। মেজো মামা কথা বলবেন কি, জিভ শুকিয়ে শুকতলা। লোকটা একটু কষ্ট হেসে আবার বলল, ঘাবড়াচ্ছ কেন? জানো না কুকুরে কুকুরের মাংস খায় না? মেজো মামা অনেক কষ্টে সেঁক গিলে হঠাৎ সাহস করে উঠতে যাবেন, অমনি লোকটা কুনুই ধরে টেনে আবার বসিয়ে দিয়ে বলল, আহা শোনোই না, কথা আছে। লোকটা বলল, মাথা না ঘুরিয়ে আর চোখে চেয়ে দেখো, আমাদের বাইরে খাঁকি হাফ প্যান্ট পরা লোকটা হলদে সুটকেস নিয়ে দাঁড়িয়ে আছে, ওই হলো ব্যাংকের বড় জমাদার, নৈহাটি যাচ্ছে, নকুলেশ্বর বাবুর ছেলের বিয়ের গয়না আছে। এই অবধি বলে সুরুত করে লোকটা জিভের জল টেনে নিয়ে আরো বললে, হ্যাঁ আর বলতে হবে না, অমন ভালো মানুষও সাজতে হবে না। তুমিও আলু মূলো ব্যাগে করে ডেলি প্যাসেঞ্জার সেজে কেন বসে আছো সে আমি বেশ জানি। দেখো মুখের ভাবখানা বদলাবে কোত্থেকে, ওতে যে ছাপ মারা রয়েছে। মেজো মামা এক্কেবারে থ, লোকটা বলে কি? ঠিক সেই সময় গাড়ি ইন করলো আর সকলে ধড়মড় করে উঠে পড়ল। তারই মধ্যে লোকটা মেজো মামার কানে কানে দাঁতে দাঁত ঘষে চাপা গলায় বললে, দেখো দামোদরের চেলা, আজ আর কোনো চালাকি করতে এসো না, তাহলে পিটিয়ে তোমাকে আলু ভাতে বানিয়ে দেবো, এই দেখো। বলে বিরাশি শিক্ষা ওজনের এক ঘুষি পাকিয়ে মামার নাকের কাছে নেড়ে দিল। আমি ওই লোকটার সঙ্গে এক গাড়িতে যাব। নৈহাটি স্টেশনের আগে একটা পোস্টের ধারে বীরেশ্বর, জানোই তো বীরেশ্বরকে, দাঁড়িয়ে আছে। যেই তার কাছে ট্রেন পৌঁছবে, হুড়মুড় করে মুখ থুবড়ে লোকটার ঘাড়ে পড়ে বাঁ হাতে জানলা দিয়ে ব্যাগ মাটিতে ফেলে নটবর শর্মার বেশি সময় লাগবে না। তুমি বরং ওই গাড়িতেই ওঠো।
বলে মেজো মামাকে একরকম কোলপাজা করে ধরে সামনের একটা থার্ড ক্লাসে তুলে দিয়ে নিজে সেই লোকটার সঙ্গে পাশের গাড়িতে চেপে বসলো। মেজো মামা এতক্ষণ টু শব্দটি করেননি, সারা গা দিয়ে দরদর করে তার ঠান্ডা ঘাম ঝরছে আর পা কাঁপুনি থামতে থামতে নৈহাটি এসে গেল। সেকেন্ড ক্লাসের টিকিটটা মাটিতে ফেলে দিয়ে সুরসুর করে নেমে পড়ে ভিড়ের মধ্যে গা ঢাকা দিয়ে গেটের উল্টো দিকে ছুটলেন। গাড়িতে খুব একটা শোরগোল হচ্ছে টের পেলেন। লাইন পার হয়ে বাজারের থলি হাতে মেজোমামা পা চালিয়ে এগোতে লাগলেন। বেশ খানিকটা পথ, অন্ধকার হয়ে আসছে। এমনই সময় একবার ঘাড় ফিরিয়ে দেখেন একজন মোটা লোক হন হন করে পিছন পিছন আসছে। মেজো মামার গায়ের রক্ত জল হয়ে গেল। সেই লোকটাই বটে। কোথাও জনমানুষ নেই। থলে নিয়ে মেজো মামা বাতাসের বেগে ছুটে চললেন, কিন্তু ল্যাগ ব্যাগে হাত পা নিয়ে কত আর ছুটবেন? পাঁচ মিনিটের মধ্যে লোকটা অনেক এগিয়ে এলো। ভয়ে তো মেজো মামার চক্ষু চড়ক গাছ। এখন কি করা যায়? লোকটাকে পিটলে কেমন হয়? সেও এক মুশকিল, যা জল্লাদের মতো বপুখানি। আর উরে বাপরে, কি খুনে প্যাটার্নের চেহারা! ছেলেবেলা থেকে মেজো মামার ঠাকুমা ওকে দিন রাত বলে এসেছেন, ন্যাবলা ফের শুয়ো পোকা মারছিস? দাঁড়া, তোকে আর জন্মে শুয়ো পোকা হতে হবে। আ মকরসা ঠেঙাচ্ছিস নাকি? জানিস তুই আর জন্মে মকরসা হবি? ওকে রে, হাতে ঢিল কেন রে? ঢিল ছুড়লে ঢিল খেয়ে মরতে হয় তা জানিস? কাজেই কাউকে আর ঠেঙানোই হতো না। কিন্তু আজ তা বললে চলবে কেন? হ্যাঁ, স্টেশনে সেই লোকটাই তো বটে। নিশ্চয়ই সুটকেস খুলে তার মধ্যে জামা ইজের দেখে রেগে ফোঁস ফোঁস করতে করতে ছুটে আসছে। ছোটবেলা থেকে কত লোক যে মিছিমিছি পা মারিয়ে দিয়েছে, কান মলেছে, ভেংচি কেটেছে, চুল ছিঁড়েছে, কালি দিয়ে পিঠে গাধা লিখেছে, বিয়ের সময় শালিরা নুন জল আর নেকড়া দিয়ে সন্দেশ খাইয়েছে, অফিসে অন্য বাবুরা এপ্রিল ফুল বানিয়েছে তার উপর। আর আজ এই অবস্থা।
হঠাৎ মেজো মামার মাথায় খুন চেপে গেল। থলেটাকে রাস্তার ধারে নামিয়ে রেখে এক পাশে অন্ধকারে দাঁড়িয়ে থাকলেন। যেই না সেই লোকটা কাছে এসেছে, ঝড়ের মতো ছুটে গিয়ে দিলেন তার নাকে পেঁচ করে এক ঘুষি, তারপর মুখের ওপর ধাই করে আর একটা। লোকটা এমনই অবাক হয়ে গেল যে কিছু করতে পারল না। মেজো মামা তাকে বেদম পিটলেন। উহ, সে কি পিটুনি! চড়, লাথি, ঘুষি, কানমোলা, চুলছেঁড়া, বিকট বিকট ভেংচি কাটা। নেহাত অন্ধকার ছিল বলে সে দেখতে পেল না, নইলে বাঁচা ধনের পিলে চমকে যেত। তারপর সে যখন হাঁপাতে হাঁপাতে মাটিতে বসে পড়ল, মেজো মামা থলে তুলে নিয়ে হাওয়া। শ্বশুরবাড়ি পৌঁছালেন অনেক রাতে। ঘুরে ফিরে নার্ভাসনেসের চোটে ভুল রাস্তা দিয়ে চলে গিয়ে বাড়ির লোকেরা তো ব্যস্তই হয়ে উঠেছিল। শ্বশুর মশাই ছুটে এসে গয়নার বাক্সটা হাতে নিয়ে বললেন, যাক বাবাজি, নিরাপদে যে এসেছো এই আমাদের ভাগ্যি। চারিদিকে যা সব কাণ্ড হচ্ছে। এই মাত্র বটু খবর দিল বিকেলে ট্রেনে চুরি ডাকাতি হয়েছে। আবার নলডাঙ্গার মোড়ে হেডমাস্টার মশাইকে তিন চারটে গুন্ডা বেদম ঠেঙিয়েছে। বেচারি স্কুল থেকে বাড়ি ফিরছিলেন। ও কি এরকম মুখে হাত দিয়ে খুক খুক করছো যে, কাশি হয়েছে বুঝি? ওরে মেধো, জামাইবাবু স্নানের জন্য শিগগির গরম জল দে, খাবার টাবার তো রেডি আছে। মেজো মামা এতক্ষণে শ্বশুর মশাইকে ঢিপ করে একটা প্রণাম ঠুকে বললেন, আমাকে কিন্তু কাল সকালের গাড়িতেই ফিরে যেতে হবে। এতক্ষণ তোমরা শুনলে লেখিকা লীলা মজুমদারের একটি ছোট্ট মজার গল্প মেজো মামার প্রতিশোধ। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের প্রতীক্ষায় থাকবো। এইরকম নতুন নতুন আরও গল্প শুনতে হলে যদি আমাকে যোগ্য মনে হয়, যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নতুন গল্পের সমস্ত নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই ফিরবো আরেকটা নতুন গল্প নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো।